নমস্কার বন্ধুরা, potoler dorma তো আমরা অনেকবারই অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছি। আজ বানাবো পনির দিয়ে একদম নিরামিষ পদ্ধতিতে potoler dorma। Niramish potoler dorma বানানোর জন্য প্রথমেই আমি 9টা পটলকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা চামচের পিছনের সাহায্যে পটলের মধ্যে বীজগুলো বের করে নেব। তবে কাজটা খুবই সাবধানে করব। ধীরে ধীরে আমি পটলের মাঝখানের বীজগুলো বের করে নিলাম আর কাজটা আমি খুবই সময় নিয়ে সাবধানে করেছি। আমার এক এক করে সবই পটলের দানা বের করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। পটলগুলো নুন আর হলুদ মাখিয়ে একটু রেস্টিং টাইমে রেখে দিলাম। ততক্ষণে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম 50 গ্রাম পনির, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ শাহি গরম মশলা। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চিনি, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে দেব আর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পটলের ভিতরের পুরটা আমার তৈরি হয়ে গেছে। যেহেতু আমি এখানে কাঁচা মশলা ব্যবহার করেছি সব, তাই তেলে একটু ভেজে নেব। একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে প্রথমেই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলো ভেজে নেব। তারপর পেস্টটা তেলে ভেজে নেব। পটলগুলো এক এক করে মিডিয়াম টু লো হিটে আমি ভেজে নিচ্ছি, বেশি সময় ভাজবো না। 2 থেকে 3 মিনিটের মতো পটলগুলো আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর এভাবে বাকি পটলগুলো আমি ভেজে নেব।
সব পটলগুলোই আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি কাঁচা পেস্টটা রান্না করে নেব। যেহেতু এখানে সবই কাঁচা মশলা ব্যবহার করা, তাই ডাইরেক্ট যদি পটলের মধ্যে পুরটা দেওয়া হয় কখনোই ভালো লাগবে না। তেলে একটু 5 মিনিট রান্না করে যদি পুরটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে পুরের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষাতে কষাতে যখন একদমই তেল ছেড়ে দেবে তখন মিক্সারে ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। মিক্সার ধোয়া জলটা এখানে আমি দিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এই পর্যায়ে আমি 6 থেকে 7টা কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাঙা কাজু বাদামও দিতে পারেন। দিয়ে আমি মিক্সারটা তুলে নিলাম। এবার একটা বাটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ চালমগজ দিয়ে আমি 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে পুরটা আমাদের প্রায় ঠান্ডা হয়ে গিয়েছে। পটলের মধ্যে পুরটা এবার আমি খুবই সাবধানে ভরে নেব। পুরোটা কখনোই ভরবো না, একটু ফাঁকা রাখবো, কারণ রান্না করার সময় পুরটা বেরিয়ে যেতে পারে। একটা পটলে আমার পুর ভরা হয়ে গেল। এভাবে আমি বাকি পটলগুলোতে পুরগুলো ভরে নেব। এদিকে 10 মিনিট পরে ভিজিয়ে রাখা জিরে, ধনে, চালমগজটা বেটে নিচ্ছি। সাথে 3টে কাঁচা লঙ্কা আর 1 পিঞ্চ আদা দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে দিয়ে দিলাম টুকরো দারচিনি আর 1 চা চামচ জিরে। ব্যাস, আর কিচ্ছু না। আপনারা চাইলে এখানে তেজপাতারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার যেহেতু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি আর কোনো মশলা এখানে ব্যবহার করলাম না। ভালো করে 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা কষিয়ে মশলাটা যে পাত্রে রেখেছিলাম সেই পাত্র ধুয়ে জলটা এখানে দিয়ে দিলাম। এবার আমি লো ফ্লেমে গ্রেভিটা 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট পর, গ্রেভিটা অনেকটাই আমাদের রান্না হয়ে গেছে। এবার আমি পটলগুলো এখানে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে রান্না হতে দেব।
ফিরে এলাম 3 মিনিট পর। আমাদের পটোলের দোরমা একদমই তৈরি। উপর থেকে 1 চা চামচ গরম মশলা ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করে নেব নিরামিষ পটোলের দোরমা। রান্নাটা আমি একদমই অল্প উপকরণে কম সময় তৈরি করার চেষ্টা করেছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর এভাবে যদি রান্না করেন অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।